নেয়ও না, নেয়ও না,
দেখো দেখো কালো প্যান্ট আছে কিনা দেখো,
কোন প্যান্টটা পরবি?
কালো প্যান্ট আছে?
এই কালো একটা নতুন প্যান্ট ছিল, দিব এটা
কি প্যান্ট
জিন্সের প্যান্ট
দাও?
পরবি কি?
হ্যাঁ দাও, কালো প্যান্ট, এই প্যান্টটা না, কালো প্যান্ট।
এইটা এইটা এটা পরবি?
হ্যাঁ,
এই এইটা এরকম ভাবে বসে সরো, এই যে এই যে ধরো, এই এরকম এদিকে টান দিলে একবার এদিকে টান দিলে, একবার বাঁ দিকে একবার ডান দিকে, এরকম ভাবে বুঝতে হয়, তাহলে একবারে আমার কোথায় হয়ে যাবে। আমি তো হাতই নেই আয়া মফ করা শেখাচ্ছি। বাবা একটা ঘড়ি কিনতে যাবো, যাবে তো? নিউ মার্কেটে যাবো, নিউ মার্কেটে যাবো, নিউ মার্কেটে চশমা কিনতে যাবো।
হলুদ আছে, হলুদ লাগিয়ে দেবো,
আমি একটু সবাইকে মুছাবো।
মুছা দিলাম,
বুঝলাম, আমি মুছি না, আমি সরো না একটু মুছে দিই।
সবাই মুছে দিলাম তো,
মোছা হইলো তো, আমিও তো বুঝলাম বাইক হয়ে গেছে, ওইখান থেকে আবার বুঝলো,
আমি বললাম মুছে দিলাম।
ওইখানটা কি মুছলা? পায়ের তলাটা তো মোছা নাই কে?
হুম,
দেখো না মোছা নাই, শুকনা আর অর্ধেক মোছা টানা উঠতেই।
এটা চোখে পড়ে নাই।
তাহলে ওইরকমই মুছবা, আলমারি তলায় মুছছো?
হ্যাঁ,
মিথ্যা কথা কোয়ার স্বভাব যাইব কোথায়?
হাত দিয়ে দেখো জল আছে কিনা।
দেখবা হাত দিয়া।
মার কাপড়গুলি দিয়া দিবা তো আমি কি করব?
বাবা সয়াবিন রান্না করছো?
হ্যাঁ, আর কিছু কিনা নিস, কিনা খাইস, দই টই
ও আমি কিচ্ছু কিনুম না,
হ্যাঁ,
সেগুলো কবে করবো? দুই দিন না।
ডিসেম্বরে বাইক কিনুম, পয়সা লাগবো না, এখন একদম চুপচাপ থাকুন, চুপচাপ। বাইকের কি দাম হয়ে গেছে জানো?
মিস কর, মিস কর।
এই কেমন লাগছে? ভালো লাগছে তো? অফিসে চলে এসেছি। অফিসে মোটামুটি এখন কাজ বাজ করতে হবে, অনেকগুলো কাজ যেগুলো রেগুলার বেসিস ওয়ার্ক থাকে সেগুলো তো করতেই হবে। চলো দেখা হবে পরবর্তী ব্লগ লাঞ্চের সময়। আর ভালো থেকো, সুস্থ থেকো, ফিট থেকো। চলো tata, have a good day সবাই সবাইকে, বাই।